তৃণমূল কংগ্রেসের অন্দরে সাংগঠনিক কিছু রদবদল কি আসন্ন? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নতুন কি বার্তা, নতুন কি দিশা দিতে পারেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এরকম হাজারো প্রশ্নের উত্তর আজকে মিলতে পারে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক শেষে। এই বৈঠক বিকেল 4টায় শুরু হওয়ার কথা ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নবান্ন থেকে কালীঘাটে এসে পৌঁছেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের একেবারে প্রথম সারির নেতৃবর্গ তারা এসেছেন। Anubrata Mondal এসে পৌঁছেছেন। প্রায় আধ ঘন্টা হয়ে গিয়েছে, 4টেই বৈঠক শুরু হওয়ার কথা। কি চলছে কালীঘাটে, মুখ্যমন্ত্রীর বাড়ির ভেতরে বৈঠক শুরু হয়েছে কিনা পুরোটা আমরা জানবো। তিন প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী এবং অর্ণব মুখোপাধ্যায়। শুরুতে আশাবুল, কি খবর পাচ্ছ? বৈঠক কি চলছে ভেতরে?
দেখো, বৈঠক শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, প্রায় 25 মিনিট হতে চললো যে বৈঠক চলছে। এবং তোমাকে যেটা প্রথম থেকেই বলছি যে লোকসভা নির্বাচনের পরে যে 10টি উপনির্বাচন হয়েছে, 10টিতেই কিন্তু তৃণমূল জয়ী হয়েছে। 2025-এ কোনো নির্বাচন নেই বড়, 26-এর বিধানসভা নির্বাচন প্রবল আত্মবিশ্বাসী তৃণমূল, একেবারে একটা ঐক্যবদ্ধ দল, একটা শৃঙ্খলাপরায়ণ দলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর নির্বাচনে ঝাঁপাতে চান। ফলে আজকের যে বৈঠক, সেখানে তিনি দলকে যে কঠোর শৃঙ্খলা মেনে চলতে হবে সেই বার্তাটা তিনি কঠোরভাবে দিতে পারেন, দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে সেই বার্তাটা তিনি দিতে পারেন। এবং তৃতীয়ত যে তৃণমূলে কোনো দ্বিতীয় পাওয়ার সেন্টার, দ্বিতীয় কোনো ভর কেন্দ্র নেই, তিনি শেষ কথা লাগাম তারই হাতে, সেটা তিনি নতুন করে জানান দিয়ে দিতে পারেন। এবং তিনি এই বিষয়টা স্পষ্ট করতে পারেন যে নবীন এবং প্রবীণ দুটো প্রজন্মকে নিয়েই তিনি চলতে চান। একদিকে নবীনের তারুণ্য, অন্যদিকে প্রবীণের অভিজ্ঞতা, দুটোকে কাজে লাগিয়েই তিনি 2026-এর নির্বাচনটা জয় করতে চান, ভারসাম্য রাখতে চান, সেটা স্পষ্টভাবে জানিয়ে দিতে পারেন। এ কথা কেন বলার প্রয়োজন হচ্ছে, কারণ তুমি জানো যে এই কসবা গুলিকাণ্ডকে ঘিরে তৃণমূলের একাধিক নেতা তারা প্রকাশ্যে নানা ব্যাপারে সরব হয়েছেন, কে পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছেন, কে একেবারে এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী উপমুখ্যমন্ত্রী করার দাবি জানিয়েছেন। এই বিষয়টা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব মোটেই ভালো চোখে নেননি। কাকে তিনি কোন পদে বসাবেন সে বিষয়টাই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, যখন সময় হবে তখন তিনি করবেন। এ ব্যাপারে অন্য কোনো ভালো বলার কোনো এখতিয়ার নেই। ফলে তিনি যে শেষ কথা, লাগাম তার হাতে, এই বিষয়টা নতুন করে জানান দেওয়া হতে পারে আজকের বৈঠকে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, এটা জাতীয় কর্মসমিতির বৈঠক, চূড়ান্ত নীতি নির্ধারক কমিটির বৈঠক। যেহেতু লোকসভার শীতকালীন অধিবেশন শুরু হয়ে গেছে, সেখানে আদানি ঘুষকাণ্ড একটা বড় ইস্যু। ইতিমধ্যেই কংগ্রেস দাবি করেছে তারা এই ইস্যুতে তারা চায় লোকসভায় আলোচনা হোক।
হ্যাঁ,
আদানি ইস্যুতে তৃণমূলের ভূমিকা কি হবে, তারা কি চায়, আদানির বিরুদ্ধে তারা কতটা সরব হতে চায়, এই সব বিষয় নিয়ে যাবতীয় দিক নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে জাতীয় ইস্যু তো নিশ্চয়ই রয়েছে, যে জাতীয় ইস্যুতে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে ঠিক কি ধরনের অবস্থান তৃণমূল কংগ্রেস নেবে। আমাদের আরেক প্রতিনিধি বা কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবো। কৃষ্ণেন্দু, তুমি কি আপডেট পাচ্ছ, কি চলছে ভেতরে এখন?
দেখো, ইতিমধ্যে বৈঠক শুরু হয়ে গেছে এবং বৈঠকের শুরুতেই যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে জাতীয় ইস্যু নিয়ে ইমিডিয়েট সিদ্ধান্ত নিতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যে জাতীয় ইস্যুর কথা তুমি বলছিলে, প্রথম ইস্যু হচ্ছে আদানি ইস্যুতে দলের স্ট্যান্ড কি হবে, তৃণমূলের অবস্থান কি হবে। আজকে কংগ্রেসের কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে গড়হাজির থেকেছে তৃণমূল, সেখানকার সাংসদরা থাকা সত্ত্বেও গড়হাজির থেকেছে তৃণমূল। তাহলে আদানি ইস্যু থেকে তাহলে কংগ্রেসের মতো আগ্রাসী হবে না তৃণমূল, নাকি কংগ্রেসের সঙ্গে কক্ষ সমন্বয় করে বা যৌথ কর্মসূচি নিয়ে আদানি ইস্যুতে এককাট্টা হবে তৃণমূল? এই বিষয়টা আজকে স্পষ্ট হতে পারে। কারণ তুমি জানো যে রাহুল গান্ধী ইতিমধ্যেই আদানি ইস্যুতে একদম প্রকাশ্যে নরেন্দ্র মোদী এবং আদানি ইস্যুর সম্পর্ককে সামনে এনেছেন এবং সেক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের একজন শিল্পপতির সম্পর্ক নিয়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটকে ঐক্যবদ্ধ করে কংগ্রেস যে ইতিমধ্যে এই নিয়ে লড়াই করছে এবং করতে চায় সেই একটা বার্তা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তৃণমূলের অবস্থান কি হবে? কংগ্রেসের সঙ্গে ঐক্যবদ্ধভাবে আদানি ইস্যুতে আদানি ঘুষকাণ্ডের প্রতিবাদে ঐক্যবদ্ধভাবে সরব হওয়া, সেইটা এখনো স্পষ্ট হবে। এবং পাশাপাশি কংগ্রেসের সঙ্গে সম্পর্ক, ইতিমধ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্ক অম্লমধুরের মতো, কারণ কখনো কখনো ইন্ডিয়া জোটে থেকেও কংগ্রেসের থেকে স্বতন্ত্র হওয়ার একটা লক্ষ্য পরিলক্ষিত হয়েছে তৃণমূলের মধ্যে, এবং কংগ্রেসের দাদাগিরি ইন্ডিয়া জোটে মানব না এরকম একটা ভাবনাও মাঝে মধ্যে তৃণমূলের তরফ থেকে দেখা গেছে। এবং তৃণমূলের তরফ থেকে এটাও দাবি করা হচ্ছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, যে কংগ্রেস বিগত নির্বাচনগুলোতে এমনকি লোকসভাতেও এবং তারপরে মহারাষ্ট্রের নির্বাচনে যেভাবে নাস্তানাবুদ হয়েছে কংগ্রেস সহ ইন্ডিয়া জোট, সেক্ষেত্রে কিন্তু আঞ্চলিক দল হিসেবে হেমন্ত সরেনের দল কিংবা 6টা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে বিরোধীদের বিজেপিকে বিশেষত হারিয়েছে কংগ্রেসের কোনো সাহায্য না নিয়ে। সেক্ষেত্রে জাতীয় প্রেক্ষাপটে কংগ্রেসের সঙ্গে একসঙ্গে চলা বা কংগ্রেস যা বলবে সেই পথ মেনে নেওয়া, তৃণমূল কি সেটা করবে, সেটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। এবং সেক্ষেত্রে সমদূরত্ব নীতি।
নিঃসন্দেহে সব থেকে বড় প্রশ্ন, এবং এটাও পাশাপাশি দেখার যে জাতীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেস নিজেকে আরো বেশি প্রাসঙ্গিক করার পেছনে ঠিক কোন পথ বা কোন রাস্তা দিয়ে এগোতে হবে, এই নির্দেশ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি এইখানে দেখাতে চাইবো যে আজকের এই বৈঠক, জাতীয় কর্মসমিতির বৈঠক যেটা এখন চলছে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে, কুণাল ঘোষ তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক, এই বৈঠক নিয়ে তিনি কি বলছেন?
আজকে কলকাতায় আমাদের জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে। দ্বিতীয়ত, গোটা বিষয়টা আমাদের দিল্লির নেতৃত্ব আগামী লোকসভা, রাজ্যসভা বা সংসদের অধিবেশন, তাতে রণনীতি সেগুলো মাননীয় নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিক নির্দেশ করে দেবেন।